হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা ভীষণ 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 ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদের কি মেসেজ দিতে চাইছেন, কি শুভেচ্ছা বার্তা তোমাদের জন্য আজকের সেন্ড করছেন। চলো বন্ধুরা, thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য কি রয়েছে? হে মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের জন্য কি প্রভাতী শুভেচ্ছা রয়েছে? প্রভাতী শুভেচ্ছা মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স, কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ? কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, হুম প্রভাতী শুভেচ্ছা, Bad news. তিনটে কার্ড নিচে থেকে পড়েছে, তো তিনটেই নিয়ে নেব। Fake busy, fake busy, fake busy দেখিয়ে কি কোনো লাভ আছে বন্ধুরা? বা কেউ হয়তো তোমাকে দেখাচ্ছে, অ্যাকচুয়ালি সে বিজি নয়, বাট এটা কিন্তু একটা রেড ফ্ল্যাগও। ওকে, একটা কথা সবসময় জানবে বন্ধুরা, যার জীবনে তোমার মূল্য আছে, গুরুত্ব আছে, আগ্রহ আছে, সে লক্ষ কাজের মধ্যেও তোমার সাথে কন্ট্যাক্ট করবে। লক্ষ কেন, কোটি কাজ যদি তার থাকে সারাটা দিনের মধ্যে, তাও সে তোমার জন্য পাঁচ মিনিট ঠিক বার করে নেবে। আর যদিও কল করতে না পারে, ঠিক একটা মেসেজ করবে। তো যারা বলে না যে ব্যস্ত ছিলাম তাই কথা বলতে পারিনি, জানবে সেটা ফেক বিজি, সেটা সত্যিকারের ব্যস্ততা নয়। কেন রিয়েলি যে ব্যস্ত আর রিয়েলি যে তোমাকে ভালোবাসে, সে কোটি কাজের মাঝেও ঠিক দু মিনিট কি পাঁচ মিনিট হলেও তোমার জন্য বার করবে। কেন সেটা তার অন্তর থেকে তাকে বলবে, তার অন্তর থেকে ফোর্স করবে, সে নিজেই চাইবে তোমার সাথে কথা বলতে। তাই ব্যস্ততা কোনোদিনই কন্ট্যাক্ট না করার কারণ হতে পারে না। যারা বলে তারা মিথ্যে কথা বলে, কেন কি তাদের জীবনে তোমার সেই গুরুত্বটাই নেই, তাই তারা একটা ইস্যু দেখায়। ওকে বন্ধুরা, তো এরকম রেড ফ্ল্যাগ যদি কেউ দেখাচ্ছে, মাথা উঁচু করে তার জীবন থেকে সরে আসো, সেটাই তোমাদের জন্য বেটার হবে। সে মানুষটা যদি কোনোদিন তোমার মূল্য বুঝতে পারে, সে নিজেই আসবে। কিন্তু যে এভাবে ফেক বিজিনেস দেখাচ্ছে, তার জীবনে যদি তুমি থেকে যাও, সে আজীবন তোমাকে এটাই দেখাবে, কারণ সে তোমার গুরুত্বটাই বুঝবে না কোনোদিন। তাই কারোর জীবনে যদি থাকো, তাহলে আগে দেখো যে সে তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে, তার জীবনে তোমার মূল্য কতটা, এটা দেখে তারপরে কারোর জীবনে থাকো বন্ধুরা। মাথা উঁচু করে থাকো, যদি কারোর জীবনে থাকো তাহলে মাথা উঁচু করে থাকো, মাথা নিচু করে নয়। যে তোমাকে মাথা নিচু করিয়ে তার জীবনে রেখে দেয়, সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে রেসপেক্ট করে না বন্ধুরা। ওকে, চলো, হয়তো এই কথাগুলো তোমাদের মধ্যে কারোর শোনার প্রয়োজন ছিল, ঈশ্বর তোমাদেরকে জানালেন। Thank you.
Thank you universe, thank you angel, thank you. আমার সমস্ত ভিউয়ার্সদের মঙ্গল করো। এখানে প্রথম কার্ড এসছে কার্মিক, প্রথম কার্ডই এসছে karmic. Okay, please clarify karmic, please clarify karmic, please clarify karmic. দেখো বন্ধুরা, আচ্ছা সবগুলো কার্ড আগে নিয়ে নিই। No closure, left you, left you hanging, no closure. Please clarify no closure, no contact. Please clarify no closure, no contact. Please clarify no contact, no closure. Hmm funeral, funeral, please clarify funeral. Please clarify family, please clarify family, please clarify family, please clarify illusion, please clarify illusion, please clarify illusion, illusion. <laughs> কি দেখো কার্ড কি এসছে। Please clarify married, married, please clarify married, married, please clarify Jacques, please clarify bad news, bad news, bad news, please clarify bad news, please clarify feeling like shit, feeling like shit, please clarify feeling like shit. Uber Eats, Uber Eats, Please clarify fake busy, please clarify fake busy, fake busy. আচ্ছা চলো প্রথম কার্মিক দিয়ে শুরু করছি। দেখো এখানে তুমি হয়তো তুমি হয়তো কোনো কার্মিক পার্টনারের সাথে আছো, বা তোমার মানুষটিও হতে পারে যে তিনি কোনো কার্মিক পার্টনারের সাথে আছে। এখানে clear message eight of cups, অর্থাৎ ইমোশনালি উইথড্রল, ইমোশনালি ডিট্যাচড। তো আগামী দিনে তুমি বা তোমার মানুষটি, যদি তুমি কার্মিকের সাথে থাকো কোনো কার্মিক রিলেশনে, তাহলে সেই সম্পর্কটা থেকে তুমি বেরিয়ে যাচ্ছ। বিশেষ করে ফিজিক্যালি যদি নাও বেরোতে পারো, ইমোশনালি তো পুরোপুরি ডিট্যাচড এই কার্ডটাকে বলে এইট অফ কাপস। হয়তো এই কার্মিক তোমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, অনেক খুশি, অনেক আনন্দ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, বা তোমার মানুষটিকে তার কার্মিক অনেক খুশি, অনেক আনন্দ, অনেক কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বা স্বপ্ন দেখিয়েছিল, একটা ইলিউশন তৈরি করেছিল। তোমার মানুষটি বা তুমি, যে কেউই হতে পারে, ভেবেছিল যে এখানেই তার সর্বসুখ, কিন্তু যত দিন গেছে হয় তুমি নয় তোমার মানুষটি বুঝতে পারবে, বা এখনও পারছে হয়তো, যে অ্যাকচুয়ালি এখানে কি ছিল, এটা একটা ইলিউশন ছিল, এখানে কোনো ইমোশনালি ফুলফিলমেন্ট নেই। সেই কারণে হয় তুমি নয় তোমার মানুষটি এই কার্মিককে ছেড়ে বেরিয়ে যাচ্ছ, তোমাদের কার্মিক চ্যাপ্টার ক্লোজড হচ্ছে। এটাই ফার্স্ট মেসেজ। তোমার মানুষটির হতে পারে, তিনি যদি এরকম সাংঘাতিক একটা কার্মিকের সাথে থাকেন যার জিভে প্রচণ্ড ধার, কথায় প্রচণ্ড ধার, খুব রূঢ়, হ্যাঁ, কি বলছে কতটা বলছে তার জ্ঞান নেই, কথার দ্বারায় মানুষকে আঘাত করে, ডমিনেট করে, এরকম কোনো কার্মিকের সাথে যদি তোমার মানুষটি থাকেন, তাহলে উনি ইমোশনালি পুরোপুরি ডিট্যাচড হয়ে যাচ্ছেন। হুম আগামী আট সপ্তাহ থেকে আট মাস, আট দিনও হতে পারে, তার মধ্যে এই মানুষটি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বলবো না জীবন থেকে একদম টোটালি বেরিয়ে যাবে, কিন্তু ইমোশনালি তোমার পার্সন বা তুমি, যদি তুমি হও, তুমি পুরোপুরি ডিট্যাচড হচ্ছ ওনার থেকে। ওকে, No contact, no closure, clarify Knight of Pentacles. দেখো, যে মানুষটি, এটা তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষেরও হতে পারে। আমি সবসময় বলি এটা দু দু তরফেরই মেসেজ হতে পারে। যার জীবন সে ঠিকই বুঝতে পারবে এটা কার কি মেসেজ। নো ক্লোজার, ক্লোজার না দিয়ে নো কন্ট্যাক্টে যদি কেউ চলে গিয়ে থাকে তাহলে সেই মানুষটি তোমার জীবনে ডেফিনেটলি আবার ফিরবে। তুমি যদি হ্যাংম্যান পজিশনে আছো, স্টাক হয়ে গেছো আর ভাবছো যে অ্যাকচুয়ালি হবেটা কি, আমি আর কতদিন স্টাক হয়ে থাকবো, সেখানে এটাই বলবো যে নাইট অফ পেন্টিকলস তিনি আসবেন, কিন্তু তিনি প্রচণ্ড ধীরে, খুব ধীরে, খুব মেপে ঝুপে উনি বিচার বিবেচনা করে এগোচ্ছেন, কিন্তু ওনার মনে তোমাকে স্টেবিলিটি দেওয়াই আছে। উনি মনে মনে তোমাকে স্টেবিলিটি দিতে চান, কিন্তু ওনার হয়তো কোনো প্রবলেম এমন রয়েছে যার জন্য উনি ভীষণ ধীরে আসতে চাইছেন। তো এই স্টাকনেস কেটে যাবে, এই এই নো কন্ট্যাক্ট জোনটা অ্যাটলিস্ট কাটবে, কিন্তু একটু সময় লাগবে, একটু সময় লাগবে। কারোর কারোর কর্মজীবন থেকে কর্মজীবন চেঞ্জ হতে পারে। কারোর কারোর ক্ষেত্রে এখানে তুমি যে যে জব করছো বা যে বিজনেস করছো সেখান থেকে তুমি বেরিয়ে অন্য কোনো জব বা অন্য কোনো বিজনেস বা অন্য কোনো প্রফেশনে যেতে পারো। তোমাদের এখানে কর্মের পরিবর্তন দেখতে পাচ্ছি, কর্মের পরিবর্তন, আরও বেটার কিছু করার জন্য, আরও বেটার কিছু পাওয়ার জন্য পরিবর্তন করছো, নিজের কর্মের দিকে মন দিচ্ছ, এটা আমি দেখতে পাচ্ছি। আগামী দিনে কিছু একটা পরিবর্তন আসছে। ফ্যামিলি ফ্যামিলি কিন্তু এসছে seven of wands, seven of wands. দেখো, আমাদের পরিবার আমাদের ভীষণ প্রিয় হয়, তাই না? পরিবার, পরিজন, আত্মার আত্মীয়, কিন্তু পরিবারের সবাই কিন্তু আত্মার আত্মীয় হয় না। রক্তের সম্পর্ক থাকলেই সে আপন হয় না। আবার কারোর সাথে তোমার রক্তের কোনো সম্পর্কই নেই, সেই মানুষটা হয়তো জীবন দিয়েও তোমায় রক্ষা করে দিয়ে গেল। এমন ঘটনাও ঘটেছে এই পৃথিবীতে। তাই ফ্যামিলি মানেই যে আমাকেই, তাদের সব দায়িত্ব আমাকেই নিতে হবে, যদি এটা মনে করে থাকো বন্ধুরা যে তাদের সব কিছু আমারই দায়িত্ব, তাহলে কিন্তু তারা কোনোদিনই স্বাবলম্বী হবে না, তারা কোনোদিনই নিজেরা কিছু করার চেষ্টা করবে না। যতদিন তুমি মনে করবে যে তাদের সব দায়ই তোমার, তো তারা সেভাবেই সেভাবেই থেকে যাবে। তারা কোনোদিনই ভাবতে শিখবে না যে আমাকেও কিছু করতে হবে, আমাকেও নিজের পায়ে দাঁড়া দাঁড়াতে হবে, বা আমারও ওই মানুষটার পাশে দাঁড়ানো উচিত, এটা তারা ভাববে না। তো অবশ্যই অবশ্যই সন্তুষ্ট রাখা উচিত, এটা আমাদের পরিবারের প্রতি আমাদের কর্তব্য, কিন্তু কর্তব্যটা একটা লেভেল অবধিই রাখা উচিত। যেটা বেশি সেটাই বিষ। যদি তুমি অত্যন্ত পিপল প্লিজিং পারসন হয়ে যাচ্ছ, তাহলে বাউন্ডারি সেট করো, নিজের কথাও একটু ভাবো, নিজের কথা আগে দেখো পরিবারের কোন মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসছে এবং কোন মানুষগুলি তোমাকে ইউজ করছে, তোমার ক্ষমতাকে ইউজ করছে, তোমাকে ইউজ করছে, এটা দেখার প্রয়োজন আছে এখানে কারোর কারোর ক্ষেত্রে। যতদিন তুমি তাদের দায় মাথায় নিয়ে বেড়াবে, তারা নিজেদের দায় তোমার কাছেই ছেড়ে দেবে, নিজেদের দায় কোনোদিনই তারা নিতে শিখবে না। তো এখানে কারোর কারোর জন্য এটা মেসেজ, যাদের জন্য তারা ঠিকই বুঝতে পারছো, এখানে এটাও আমি বুঝতে পারছি যে এই মেসেজ যাদের, তারা ঠিক বুঝতে পারছো যেটা কাদের, এটা সবার জন্য নয়। তো তোমাদের বলা হচ্ছে তোমরা নিজেদের জন্য স্ট্যান্ড নাও, নিজেদের কোনটা খুশি কোনটা অখুশি কোনটা ভালো মন্দ সেই দিকে তোমরা ধ্যান দাও, নিজের জন্য স্ট্যান্ড নাও, নিজেকে হ্যাপি করো, খুশি রাখো, এবং যতটুকু করার প্রয়োজন ততটুকুই করো, তার বেশি নয়। তাহলে কিন্তু ভবিষ্যতে তুমিই প্রবলেমে পড়বে। আচ্ছা, এখানে কারোর ইলিউশন আগামী দিনে সাংঘাতিকভাবে ঝরে পড়ছে। ইলিউশনের কার্ডটা এসছে, দেখো এসছে টাওয়ার। দেখো কিভাবে মানুষগুলো ঝরে ঝরে পড়ছে, টাওয়ারটায় বজ্রপাত হয়েছে, আগুন জ্বলে গেছে, টাওয়ারের মাথাটা উড়ে গেছে। অর্থাৎ এই এই যে মারাত্মক লেভেলের এই যে টাওয়ার মোমেন্টটা আগামী দিনে হয় তোমার জীবনে, নয় তোমার মানুষটির জীবনে। তোমরা তুমি যদি একটা ইলিউশনের মধ্যে বা কোনো ইলিউশনের সম্পর্কের মধ্যে জড়িয়ে আছো, বা তোমার মধ্যে কোনো ইলিউশনের মধ্যে তুমি আছো, যেটা তুমি এখন বুঝতে পারছো না যে এটা একটা ইলিউশন, তুমি একটা মিথ্যে স্বপ্ন নগরীর মধ্যে বাস করছো। এটা যদি তুমি এখন বুঝতে পারছো না বন্ধুরা, তাহলে আগামী দিনে ডিভাইন ইন্টারভেনশন হবে, ডিভাইন তোমাকে বোঝাবে। এমন কিছু তোমার জীবনে টাওয়ার মোমেন্ট আকস্মিক ডিভাইন এনে দেবেন যে তোমার ক্রাউন চাকরা পুরোপুরি ওপেন হয়ে যাবে। দেখো এই টাওয়ারটার মাথাটা পুরো উড়ে গেছে, অর্থাৎ এই ডিভাইন ইন্টারভেনশনে তোমার ক্রাউন চাকরা পুরো ওপেন হয়ে যাবে এবং তুমি দেখতে পাবে। এটা সেই মুহূর্তে তোমার কাছে মনে হতে পারে যে বিশাল একটা ঝড়, কিন্তু ওই ঝড় তোমাকে এই সমস্ত ইলিউশন থেকে বার করে দেবে। তোমার প্রথমে হয়তো প্রচণ্ড কষ্ট হতে পারে, প্রচণ্ড আঘাত লাগতে পারে। এতদিনের বলে না তাসের ঘর, তাসের ঘর ভেঙে পড়ার মতন একটা পজিশনকে বলে the tower, যার কোনো ভিত ছিল না, কিন্তু তুমি তার উপরে স্বপ্ন সাজিয়ে গিয়েছিলে। তলায় তো ভিত ভিত দুর্বল, কিন্তু তুমি স্বপ্নটা সাজিয়ে গিয়েছিলে। সেই স্বপ্নটা কিন্তু আগামী দিনে ভেঙে পড়তে পারে। হ্যাঁ, যদি তুমি কোনো ইলিউশনের মধ্যে বাস করছো। এবং এই স্বপ্ন ভেঙে পড়ার পরই তোমার চক্ষুদয়, বলে না, আমাদের চক্ষু উন্মেলিত হবে। তো তোমার ক্রাউন চাকরা ওপেন হবে, তুমি বুঝতে পারবে যে আমি কোন কোন স্বপ্ন নগরীর মধ্যে এতদিন বাস করেছিলাম, আমি এদের সাথেই বাস করেছিলাম, সেটা তুমি বুঝতে পারবে। আর যদি এটা তোমাদের মানুষ, তোমাদের জীবন সংক্রান্ত যে মানুষটি হন, এটা তার মেসেজও হতে পারে যে তিনি কোনো ইলিউশনের মধ্যে বসবাস করছেন, আগামী দিনে সেই ইলিউশনটা ভেঙে যাচ্ছে, তার ক্রাউন চাকরা ওপেন হচ্ছে। তার প্রথমে মনে হতে পারে যে ওরে বাবারে ওরে বাবারে কি হয়ে গেল, কিন্তু না, তিনি বুঝতে পারবেন, ফাইনালি তিনি বুঝতে পারবেন যে আসল সত্যিটা কি ছিল। হ্যাঁ, তো এরকম ঝড় ঈশ্বরের ইউনিভার্সের দ্বারাই সৃষ্টি করা হয় আমাদের চোখ, আমাদের দৃষ্টি উন্মেলিত করার জন্য, উন্মোচিত করার জন্য, হুম, যাতে আমরা সঠিকটা দেখতে পাই, ইলিউশন থেকে বেরিয়ে আসতে পারি। এবং আমরা নিজে থেকে তো বেরোবো না। এরকম ঈশ্বর যদি ধাক্কা না দেন তাহলে আমরা তো ওই স্বপ্ন নগরীর মধ্যেই বাস করব। বা কেউ আমাদের চোখের উপরে পর্দা পরিয়ে রাখছে, পর্দা পরিয়ে রাখছে, কতদিন পারবে? ডিভাইন বেশি দিন সহ্য করবে না। তো ডিভাইন নিজে সেই পর্দা টেনে খুলে দেন। কেউ হয়তো এরকম করছে এখানে তোমার সাথে বা তোমার মানুষটির সাথে, তো ডিভাইন সে পর্দা কিন্তু খুলে দেবে, নিশ্চিন্ত থাকো। ওকে, আচ্ছা, এখানে কেউ ম্যারিড রয়েছে, ম্যারিড পার্সন, তোমাদের সন্তান আসতে পারে বা তোমাদের ম্যারিড লাইফে কোনো হ্যাপি নিউজ আসতে পারে, সন্তানের বিষয় নিয়ে কোনো শুভ খবর তুমি পেতে পারো, কোনো গুড নিউজ পেতে পারো, বা তুমি কনসিভ করলে বা কোনো কেউ কনসিভ করেছে সেরকম নিউজ পেতে পারো। যারা যারা নতুন নিউলি যারা ম্যারিড তাদের তারা কনসিভ করতে পারো, এরকম কিছু নিউজ আছে।
ওকে, ব্যাড নিউজ অর্থনৈতিক দিক থেকে হতে পারে এই ব্যাড নিউজটা, কোনো আকস্মিক কোনো ব্যাড নিউজ পেতে পারো, বা অপশনাল, দেখো এমন কোনো ব্যাড নিউজ। আচ্ছা, এখানে টু অফ পেন্টিকলস দুটো কোনো বিষয়ের মধ্যে জাগলিং করাকে বোঝায় এবং সেভেন অফ কাপসও অপশানকে বোঝায়। হ্যাঁ, তো তুমি যদি তোমার জীবনে যদি অনেক অপশান থাকে, সেটা প্রেমজ ক্ষেত্রে বা কর্মজীবনে হোক, অনেকগুলো অপশান রয়েছে এবং তুমি জাগলিং করছো, তুমি বুঝতে পারছো না যে তোমার কি করা উচিত, তো সেখানে একটা স্টেবল কিছু সিদ্ধান্তে তোমাকে আসতে হবে। এখানে দুতরফেরই বলছি, প্রেমজ জীবনেও যদি তোমার অপশান থেকে থাকে তাহলে তোমাকে সঠিক মানুষটিকে চুজ করতে হবে। তুমি যদি ভুল মানুষকে চুজ করো তাহলে কিন্তু তোমার জীবনে কিছু খারাপ ঘটতে পারে, এটা ন্যাচারাল। এবং ঠিক মানুষটিকে তোমায় চুজ করতে বলা হবে, তোমায় জাগলিং করা বন্ধ করতে হবে। ওকে বন্ধুরা, আর আদারওয়াইজ আমার মনে হয় যে অর্থনৈতিক দিক থেকে কোনো ব্যাড নিউজ আসতে পারে। হ্যাঁ, কনফিউজড হয়ে পড়ো না, এটাই বলা হচ্ছে। আচ্ছা, যে মেসেজটা এলো, ব্যাড নিউজটা আসতে পারে, কিন্তু কনফিউজড হয়েও না, ব্যালেন্স এনো নিজের মধ্যে, ব্যালেন্স রেখো, ব্যালেন্স হারিয়ে ফেলো না। হতেই পারে একটা গুড ব্যাড নিউজ, কিন্তু তার জন্য ব্যালেন্স হারিয়ে ফেলো না, ব্যালেন্স রাখার জীবনে চেষ্টা করো। হ্যাঁ, অত্যাধিক কাজের প্রেশার আছে কারোর এখানে, একটু শরীরের দিকে খেয়াল রাখো। প্রচুর কাজ করছো, প্রচুর কাজ করছো, কিন্তু তোমার শরীরের দিকে খেয়াল রাখার প্রয়োজন আছে। যদি শরীরকে ধ্যান না দাও তাহলে শরীর তোমাকে কোনো ব্যাড নিউজ কিন্তু দিতে পারে। তো নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখো। আচ্ছা, ফিলিং লাইক শিট, দেখো মেয়েটি কীভাবে বসে আছে। অ্যাকচুয়ালি এখানে একটা, যদি তোমরা এরকম ফিল করছো, এই মেয়েটি যেভাবে বসে আছে, খুব মন খারাপ করে বসে আছে, তোমাদের জীবনে কিন্তু সর্বদিক থেকেই একটা নিউ বিগিনিং হতেই পারে। শুধু এই এনার্জিটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এই যে তুমি ফিলিংস নিয়ে বসে রয়েছো যে তোমার কিছুই ভালো লাগছে না, বা তুমি কিছু, তোমার মনে হচ্ছে যে তোমার জীবনে একটা তুমি ডিজার্ভ করো, তুমি কিছু ডিজার্ভ করো, কিন্তু সেটা তোমার জীবনে ঘটছে না, হয়তো তোমারই কিছু ভুল বা অপোজিট মানুষটার কিছু ভুল আছে, এটা যে কোনো জীবনেই হোক, এই এই এনার্জিটা থেকে আগামী দিনে তুমি বেরিয়ে যাচ্ছ, খুব প্যাশনেটলি কিছু শুরু করছো, বা তোমার জীবনে খুব প্যাশনেটলি কেউ আসছে, বা তুমি কারোর জীবনে যাচ্ছ, এখানে নিউ একটা বিগিনিং আমি দেখতে পাচ্ছি, সেটা ভীষণই প্যাশনেটলি। তো এই এনার্জিটা শিফট হয়ে যাচ্ছে। এখন যদি মন খারাপের এনার্জিতে আছো, এটা চেঞ্জ হয়ে যাবে। এটাই ইউনিভার্স শুভেচ্ছা বার্তা দিলেন। আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার দিকে একটু নজর দিও বন্ধুরা। হ্যাঁ, খুব বেশি ফাস্ট ফুড, খুব বেশি বাইরের খাওয়া, এটা অ্যাভয়েড করো। স্বাস্থ্যের দিকে খেয়াল রেখো। এখানে কিন্তু স্বাস্থ্যের মেসেজ আজকের আছে। স্বাস্থ্যের দিকে মেসেজ মানে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখো। কোলেস্ট্রল, হাই প্রেশার, এরকম কিছু মেসেজ আসছে। যাদের আছে সুগার, তারা কিন্তু তোমাদের ফুড হ্যাবিটের দিকে একটু খেয়াল করো, খেয়াল রাখো একটু, তাহলে সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্যের দিকে হয়তো কোনো সমস্যা ফিল করছো বা আগামী দিনে করতে পারো, কিন্তু নিজের ডায়েটটা যদি মেনটেন করো তাহলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। ফেক বিজি, যে কার্ডটা নিয়ে প্রথম আমাদের রিডিং শুরু হয়েছিল, যে তোমাকে ফেক মানে ব্যস্ততা দেখাতো, সেই মানুষটি কিছু নিজের জীবনে কিছু পর্দা খুলবে। ওই যে বললাম না ডিভাইন ইন্টারভেনশন, কিছু কিছু তো সে ইলিউশন থেকে বেরোবে এবং সে বুঝতে পারবে যে সে ভুল মানুষকে ভুল মানুষকে ব্যস্ততা দেখিয়ে ফেলেছিল। সেই ছিল তার জীবনের অ্যাকচুয়ালি ডিভাইন ফেমিনাইন। কেন এর তলাতেই এটা ছিল, বটম অফ the ডেকের তলাতেই। তোমার মানুষটি বুঝতে পেরে যাবে যে আমি ভুল মানুষকে ব্যস্ততা দেখিয়েছি, ওই আমার ডিভাইন ফেমিনাইন ছিল, আমি তাকেই ব্যস্ততা দেখিয়ে ফেলেছি। তো তিনি তোমাকে সলিড অফার আগামী এক বছরের মধ্যে দেবেন। আগামী এক বছরের মধ্যে তোমার জীবনে তার তরফ থেকেই, যে তোমায় ব্যস্ততা দেখাতো তার তরফ থেকেই স্টেবিলিটি আসবে। কেন কি তার তার অনেক কিছু চোখের উপর থেকে পর্দা সরবে, সে বুঝতে পারবে অনেক কিছু। ওকে, এটা তুমিও হতে পারো। যদি তুমি কাউকে মিথ্যায় ব্যস্ততা দেখিয়ে থাকো বন্ধু, তাহলে তোমার চোখের থেকেও পর্দা সরবে, ইউনিভার্স সরাবেন এবং তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তোমার ডিভাইন ফেমিনাইন কে, এবং তোমাকে তার কাছে আসতেই হবে। ঠিকই তুমি তার কাছে পৌঁছে যাবে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।